সুইজারল্যান্ডে বোরকা নিষিদ্ধকরণের সিদ্ধান্তকে কেন্দ্র করে বিশ্বজুড়ে চলছে আলোচনা। ২০২১ সালে গণভোট সুইস জনগণের রায় অনুযায়ী ২০২৫ সালের ১ জানুয়ারি থেকে পাবলিক প্লেসে মুখ ঢাকার ওপর নিষেধাজ্ঞা কার্যকর হয়। এ বিধি ভঙ্গ করলে প্রায় $১১৫০, যা বাংলাদেশি অর্থে ১.৫ লাখ টাকার সমান জরিমানা করা হবে। কেন এই সিদ্ধান্ত এবং এর পেছনে কোন কারণগুলো কাজ করছে? ২০২১ সালের গণভোটে স্বল্প সংখ্যক ভোটের ব্যবধানে নিষেধাজ্ঞাটি পাশ হয়। মুসলিম সংখ্যালঘু সম্প্রদায় এই নিষেধাজ্ঞার বিরোধিতা করলেও সুইস জনগণের একটি বড় অংশ নিরাপত্তার স্বার্থে এবং ঐতিহ্য রক্ষার্থে বোরকা নিষেধাজ্ঞার পক্ষে মত দেন। এই সিদ্ধান্তের পেছনে সুইজারল্যান্ডের প্রধান কারণ ছিল নিরাপত্তার উদ্বেগ এবং মুখ দেখার প্রয়োজনীয়তা। যদিও সুইজারল্যান্ডে খুব অল্প সংখ্যক নারী বোরকা পরেন, তারপরও এই সিদ্ধান্তটি বেশ কিছু মুসলিম সম্প্রদায়ের জন্য মানসিকভাবে চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। এই আইনটি তাদের ব্যক্তিগত ধর্মীয় স্বাধীনতার উপর আঘাত মনে হচ্ছে। মুসলিম অধিকার কর্মীরা বলছেন, এটি তাদের বিশ্বাস ও সংস্কৃতির উপর হস্তক্ষেপ। তারা চায় মানুষ নিজের মতো করে নিজের ধর্ম পালন করতে পারুক। এমন নিষেধাজ্ঞা তাদের জন্য সীমাবদ্ধতা তৈরি করেছে। সুইজারল্যান্ডে কেবল নয়, বেশ কিছু ইউরোপীয় দেশেই মুখ ঢাকার উপর নিষেধাজ্ঞা কার্যকর রয়েছে। ফ্রান্স ও বেলজিয়ামের মতো দেশেও নিরাপত্তা এবং জনসাধারণের মিশ্রণের বাধ্যবাধকতার জন্য এই ধরনের বিধিনিষেধ প্রয়োগ করা হয়েছে। তবে সুইজারল্যান্ডের এই নিষেধাজ্ঞার ব্যতিক্রম হল, সেখানে কিছু বিশেষ ক্ষেত্রে মুখ ঢাকার অনুমতি দেয়া হয়েছে। এই নিষেধাজ্ঞা বিমান, কূটনৈতিক এবং কনস্যুলার এলাকায় কার্যকর হবে না। এছাড়া ধর্মীয় ও পবিত্র স্থানগুলোতে মুখ ঢাকার অনুমতি আছে। পাশাপাশি স্বাস্থ্যজনিত কারণ, আবহাওয়া, ট্রেডিশনাল অনুষ্ঠান বা বিনোদনমূলক ক্ষেত্রে মুখ ঢাকায় কোনো বাধা নেই। আইন বিশেষজ্ঞরা বলছেন, এই আইনের বিশেষ সুযোগগুলো আসলে একটি সমঝোতার প্রচেষ্টা, যাতে যারা মুখ ঢাকার পক্ষে আছেন তাদের জন্য কিছুটা সহজ হয়। তবে নিরাপত্তার বিষয়টি এখনও এই সিদ্ধান্তের কেন্দ্রে রয়েছে। বহুজনের মতে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়ায় এই আইন সুইজারল্যান্ডে বৈধ এবং সাংবিধানিক। তবে অনেকেই প্রশ্ন তুলছেন, এটি কি ধর্মীয় স্বাধীনতার উপর এক প্রকার হস্তক্ষেপ নয়? স্থানীয় নাগরিকরা বলছেন, তারা মনে করেন জনসমাগমে মুখ খোলা থাকা প্রয়োজন, বিশেষ করে যেখানে নিরাপত্তার বিষয় আছে। তবে ধর্মীয় বিষয়গুলো ব্যক্তিগত এবং এতে রাষ্ট্রের হস্তক্ষেপ করা উচিত নয়।
এই আইন বাস্তবায়নের পর থেকে সুইজারল্যান্ডে মুসলিম সম্প্রদায় এর সাথে খাপ খাইয়ে নেয়ার চেষ্টা করছে। তবে প্রায় ৩ মাসের মাথায় ২৪ মার্চ জুরিখ শহরে এক নারী প্রকাশ্যে বোরকা পরেন, যার কারণে দেশটির কর্তৃপক্ষ প্রথমবারের মতো বোরকা পরার জন্য ওই নারীকে $১১০ জরিমানা করে। রুশ সংবাদ মাধ্যম আরটিএর প্রকাশিত এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। পুলিশের এক মুখপাত্র জানিয়েছেন, গোপনীয়তা আইনের কারণে তিনি ওই নারীর বয়স বা তার পোশাক সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করতে পারেননি। তবে তিনি নিশ্চিত করেছেন ওই নারী কোনো পর্যটক নন, সুইজারল্যান্ডেরই বাসিন্দা। পুলিশ জানায়, জরিমানার অর্থ দিতে অস্বীকৃতি জানায় ওই নারী। পরে মামলাটি প্রাদেশিক গভর্নরের কার্যালয়ে পাঠানো হয়। তবে যারা এই আইন লঙ্ঘন করবেন তাদের প্রথমবার $১১০ এবং আদালতে আপিল করা হলে $১,১০০ পর্যন্ত জরিমানা হতে পারে। এই আইন নিয়ে বিতর্কও রয়েছে। সমালোচকরা বলছেন, এটি সুইজারল্যান্ডের ৪ লাখ মুসলিম নাগরিকের ওপর অন্যায়ভাবে প্রভাব ফেলছে, যদিও তাদের মধ্যে খুব কম সংখ্যকই বোরকা বা নিকাব পরেন। বোরকা নিষেধাজ্ঞা কেবল একটি আইনি পদক্ষেপ নয়, বরং এটি বহুমাত্রিক সামাজিক এবং ধর্মীয় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। Bangla Khobor 52 news desk.